আচ্ছা, তুমি কাঁদতেছো কেন বলো?
আমি খাবো না বলে, যদি তুমি খাও আমি আমি তাহলে আমি ওকে দেবো, আমি খাবো।
হ্যাঁ, তুমি খাও, অসুবিধা নেই। আঙ্কেল দিলে তুমি খাও, অসুবিধা নেই।
তুমি বলো।
আমি বলবো না তো, তুমি আঙ্কেলকে বলো, অসুবিধা নেই।
না, তুমি বলো।
না, আমি বলি না বাবা, তুমি তুমি আঙ্কেলকে বলবা, তুমিই বললো। আঙ্কেল দিলে তুমি খাও, কোনো সমস্যা নেই।
তুমি বলো।
কিন্তু না, আমি বলি না, তুমি বলবো, এটা খারাপ দেখা যায়।
তুমি তুমি বলো ভালো।
তোমাকে তোমাকে আঙ্কেল পছন্দ করে, এই জন্য তুমি বলো।
আমরা চলে গেছি
কেউ নাই?
খাইছি বিউটে।
আচ্ছা আচ্ছা, এটা কি আঙ্কেলের দোকানে আছে?
হ্যাঁ, সব ক্যাম্পাস আমার আঙ্কেল বলে সব আমার আমার দোকানে আসে, সব আমার সব আমাদের বাচ্চাদের দোকান, ক্যাম্পাসে সব মা সব আঙ্গুর দোকান, মান ফোড়া সব আঙ্গুর দোকান, বাচ্চা বাচ্চা বাসা আছে, অনেক কিছু আছে বাচ্চা।
আচ্ছা,
যা কত কথা বললাম,
তুমি কেন পচা কথা বলছো?
আঙ্কেল আমাকে বলে ওই কথা বলে, আঙ্কেল বলে আমি বললাম যে আনতে পারবো না, বলে তাহলে আমি জায়গা।
কি কথা বলছে
আমি বললাম না আনতেছি
আঙ্কেল? কোনো কিছু তোমাকে না দিয়ে খেয়েছে কখনো?
না।
তাহলে তুমি এত টেনশন করো কেন? আঙ্কেলের সাথে সুন্দর করে কথা বলো। কি গো মা,
হুম
টিচার পড়াই গেছে? আজকে কি পড়ছো গো মা?
সরিয় সরিয়া রসই দীর্ঘই রসৌ
রস রসরিটা পারো না, রিটা পারো না?
রে নিতে পারি না।
হ্যাঁ, রিটা পারো না।
না,
এখন কি করবা?
আমি বসবো।
বসবা।
হ্যাঁ,
আর কি করবা?
আর ফোন চালাবো।
ফোন চালাইবা। আচ্ছা, তো তুমি আজকে কি খেয়েছো সারাদিনে?
আজকে কিছু
খাও নাই? দুপুরে কি খেয়েছো? ভাত কি দিয়ে খেয়েছো?
মাংস,
কিসের মাংস?
খাসির মাংস,
না না, খাসির মাংস না মা, এটা মুরগির মাংস, চিকেন।
মুরগি, চিকেন, চিকেন চিকেন
হ্যাঁ, দাঁড়াচ্ছা, এদিকে তাকাও। অক্ষ তোমাকে মারে, অক্ষ পচা, অক্ষ পচা, হ্যাঁ
পাতা।
পচা। অক্ষ তোমার সাথে কি দুষ্টামি করে?
হলো না, হলো না, হলো না,
দুষ্টামি করে তোমার সাথে? আঙ্কেল তোমাকে কি, আঙ্কেল আজকে আঙ্কেলের সাথে দেখা হয় নাই?
না।
না আঙ্কেল এদিকে কাটা কম।
আঙ্কেল
কাশকান্ত কাশি না, নিয়ে আসবে বক্স আসবে একটু পরে আঙ্কেল আসবে।
ও আচ্ছা, একটু পরে আঙ্কেল আসবে, তখন কথা হবে আঙ্কেলের সাথে। এখন তুমি কি খাচ্ছ?
শুনলাম না সেটা ফোন।
চুইংগাম খাচ্ছ, সেন্ট্রাল ফ্রুট খাচ্ছ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তুমি তুমি তুমি
কি হাতটা।
একটা গান গাও না। এটা এরা ছাড়া কোনো গান পারস না। হ্যাঁ, এটা ছাড়া কোনো গান পারস না, শুধু হাতটা ধরে নেই গানটাই পারো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোনটা খাবো?
কি কি মা এটা কি এটা?
Thank you. এটা আঙ্কেলের বল।
হ্যাঁ
আঙ্কেল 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 এই যে ওই যে লাচ্ছির মতো ইয়া, জুসের মতো ইয়া।
আঙ্কেল কি দিয়েছে তোমাকে? দিয়েছে। কি গো মা, কি করতেছো তুমি?
এই যে আমি তো সাজাচ্ছি।
কি সাজাচ্ছ? পুরাটা ঘর লেখা, মানে নতুন লেখাপড়া জানলে যা হয়, শুধু লেখা শেষ করতেছো তুমি। তুমি তো তুমি রিকারে তো লিখতে পারো না এখন পর্যন্ত, আর পুরা ঘরে সরেও সরেয়া লেখা শেষ করে লেছো, ঠিক না? ঠিক না? হ্যাঁ
এটা ড্রয়িং সাজাচ্ছি, ড্রয়িং সাজাচ্ছি।
কি ড্রয়িং সাজাচ্ছ? এখন খাবা না?
খাবো।
মা কি রান্না করছে? মাংস রান্না করছে না? মাংস দিয়ে খাবা। অর্ক দে, অর্ক দে।
আমি এইখানে আমি লিখলাম, দেখো
শুধু লেখাই লেখা। ছোট বাচ্চা যখন লেখাপড়া প্রথম করে পুরা ঘরে।
বয়স না, আরে বয়স না, বসো না। ক্যামেরা কালো কালো দেয়, আগে ছাপা দেয়, যাবে কেন কালো দেয়।
তুমি কি করতেছো?
হাঁটছি।
কি জন্য হাঁটতেছো মা?
তুমি আমাকে হাঁটছি, তুমি আমার কাছে হাঁটতেছো না।
খাওয়ার পরে হাঁটলে শরীর ভালো থাকে, এই জন্য বলছি বাবা তোমাকে হাঁটার জন্য।
ভাত খাও তাহলে, তুমি ভাত খাও তাহলে হাঁটবো।
বাবা আজকে ভাত খাই নাই তো এই জন্য হাঁটবো না, নাহলে তো প্রতিদিনই বাবা হাঁটি তোমার সাথে, ঠিক না?
হ্যাঁ
আজকে হলো, আজকে বাবা ভাত খাই নাই রাতে, এই জন্য হাঁটবো না।
কেন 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 বলো?
বাবা খাইতে ইচ্ছে করে না বাবা, বাবার পেটটা বেড়ে গেছে মা, অনেক মোটা হয়ে গেছে। সত্যি সত্যি সত্যি, এই জন্য বলছি।
আগের মতো
আন্টি তো ভালো, আন্টি তো অনেক স্লিম।
তুমি মতো মতো
আন্টি মা, এই তো হাঁটি, মানে রাত্রেবেলা খাবো না, এখন দুপুরবেলা ভালো খাবার খেয়েছি খাইছি না, অনেক খাবার খাইছি তো, এই জন্য বাবা রাত্রেবেলা খাবো না,
তার ঘুমাতে চলো।
ঘুমাতে একটু পরে যাই মা। আমরা তো আমরা আজকে তো দুপুরবেলা ঘুমাইছি না, বাবা মায়ে ঘুমাইছি না, এখন আবার বাবা মায়ে ঘুমাবো, একটু পরে চলে যাব।
ঠিক আছে।
ঠিক আছে মা। কি দিয়েছে তোমাকে?
তরমুজ,
কি জুস দিয়েছে, তরমুজ দিয়েছে।
হ্যাঁ, তুমি তরমুজ পছন্দ করো?
আমি খুব পছন্দ করি তরমুজ,
তার ফল, তার তরমুজ, তার আঙ্গুর ফল, তার পেয়ারা, তার মালদা, তার আপেল, তার কমলা, এটি খেয়ে নাও।
এটা আমি খেতে পারি বাবা, বাবা ফল খেতে পারি, ফল খেতে পারি। এইগুলো তোমার মা খেতে পারে না,
আমি খেতে পারি।
তুমি খেতে পারো?
যদি যদি মানুষটা সয়
হুম।
বয়স না, আরে বয়স না, বসো না। ক্যামেরা কেমন কালো কালো দেওয়া যায়, আগে না ছাপা দেওয়া যাবে না, কেমন কালো দেয়।
তুমি কি করতেছো?
হাঁটছি,
কি জন্য হাঁটতেছো মা?
তোমার আমাকে হাত, তুমি আমার কাছে হাঁটতেছো না।
খাওয়ার পরে হাঁটলে শরীর ভালো থাকে, এই জন্য বলছি বাবা তোমাকে হাঁটার জন্য।
হুম, ভাত খাও তাহলে, তুমি ভাত খাও তাহলে হাঁটো।
বাবা আজকে ভাত খাই নাই তো, এই জন্য হাঁটবো না, নাহলে তো প্রতিদিনই বাবা হাঁটি তোমার সাথে, ঠিক না?
হুম, হ্যাঁ,
আজকে হলো, আজকে বাবা ভাত খাই নাই রাতে, এই জন্য হাঁটবো না।
কেন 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 বলো?
বাবা খাইতে ইচ্ছে করে না বাবা, বাবার পেটটা বেড়ে গেছে মা, অনেক মোটা হয়ে যেতেছে, সত্যি সত্যি সত্যি, এই জন্য বলছি।
আমার আন্টির মতো,
আন্টি তো ভালো, আন্টি তো অনেক স্লিম।
তুমি আন্টির মতো মতো।
আন্টি মা, এই তো হাঁটি, মানে রাত্রেবেলা খাবো না, এখন দুপুরবেলা ভালো খাবার খেয়েছি খাইছি না, অনেক খাবার খাইছি তো, এই জন্য বাবা রাত্রেবেলা খাবো না,
তার ঘুমাতে চলো।
ঘুমাতে একটু পরে যাই মা। আমরা তো আমরা আজকে তো দুপুরবেলা ঘুমাইছি না, বাবা মায়ে ঘুমাইছি না, এখন আবার বাবা মায়ে ঘুমাবো, একটু পরে চলে যাব।
হুম, ঠিক আছে।
ঠিক আছে মা। কি দিয়েছে তোমাকে?
তরমুজ,
কি
জুস,
জুস দিয়েছে, তরমুজ দিয়েছে।
হ্যাঁ, তুমি তরমুজ পছন্দ করো?
আমি খুব পছন্দ করি তরমুজ,
তার ফল, তার তরমুজ, তার আঙ্গুর ফল, তার পেয়ারা, তার মালদা, তার আপেল, তার কমলা, এটি খেয়ে নাও।
এটা আমি খেতে পারি বাবা, বাবা ফল খেতে পারি, ফল খেতে পারি। এইগুলো তোমার মা খেতে পারে না,
আমি খেতে পারি।
তুমি খেতে পারো?
যদি যদি মানুষটা সয় এত করে।
হুম। তুমি খাও।
আবার তুই।
বুঝলে কি বুঝ করি?
কথা কি, আমরা বাবা মেয়ে রুমে ঘুমাবো, তোমরা মা মেয়ে, আমরা মা ছেলে নিয়ে ঘুমাবো।
মা ছেলে।
তারপর কালকে বাবা তো কালকে
ও আর সারাদিন একটু আদরও করি না, শুধু পিছনে খায়, একটু কান দেয় পিছনে কার লেগে খায়নি, কোনো গাদা পিছনে খায়নি, তার কোনো বুদ্ধি জ্ঞান বলতে কোনো কিছু নেই।
বারোটিতে এক ফোন, আশিটিতে এক ফোন, চারটিতে এক হাজার হলে তিন বাগানে পড়াইতে দিতে হলে এক ফোনে আশিটি বন্ধ,
ভালো হয়েছে মা খাবার?
কঠিন, এটা এখন বাদ দে, টস দে,
আশিটিতে এক ফোন।
তুমি বাবা বাবার সাথে ঘুমাবা? তুমি দুধু খাবা কার? কার? মুখে বলো, মুখে বলো।
না।
আমাকে দুধু আছে?
কোন কোন বাদ দে, কাট,
হ্যাঁ,
কই দুধু আছে আমার ছোট দুধু?
টস দে।
সব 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 খাইতে পারবো।
খাইতে পারবা?
জানলে খাই যেত মা, মা তো মাও খায় না, বাবা তোর মাংস রেখে যেত। এই এই মাংসটি যদি না হালিম রান্না তোকে বিকেল বাজিয়ে দিয়ে তাহলে হবে। আচ্ছা এই বসো না, এদিকে এদিকে আসো, এদিকে দেখি না।